কথাটি খুব মার্মিক কথা, শুনুন। নারীদের জীবনে সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি হলো তার সুরূপ। সুরূপ হলো সুন্দর বা সুন্দরী রূপ হলো, সুন্দর রূপটাই হলো নারীর জীবনের অন্যতম শ্রেষ্ঠতা। সুন্দরের কিছু লক্ষণ আছে, যেমন যার গলায় দেখবেন মায়েদের তিনটে রেখা আছে, জানবেন খুব সৌভাগ্যবতী। কিছু কিছু লক্ষণ আছে সৌন্দর্যের। তো নারীদের মধ্যে রূপ ও মাধুর্য যার আছে সত্যিই সে ভাগ্যবতী। আর পুরুষ ভাগ্যবান কখন জানেন? যখন তার ভিতরে সত্য সুন্দরের কোনো শক্তি কাজ করবে। পুরুষ জগতে সুন্দর তখনই হয় যখন তার ভিতরে বিশেষ কিছু শক্তির প্রকাশ ঘটবে। বোঝা যায় হয়তো সঙ্গীতে, হ্যাঁ, নাহলে বিদ্যায়, নাহলে ভাগবতে বিশেষ কোন শক্তি যদি কোনো পুরুষের মধ্যে বিকশিত হয়, সেই পুরুষই জগতে সুন্দর। শক্তির দিক দিয়ে পুরুষের ভিতরে সৌন্দর্য তখনই বিকাশ হবে, প্রভাব ফেলবে, যখন আপনার ভিতরে কিছু গুণাবলীর শক্তি প্রকাশ হবে। মান্যতা দেই কাকে আমরা? গুণে, গুণকেই তো মান্যতা দেই। এই জন্য পুরুষের জীবনে কোনো শ্রেষ্ঠ গুণকে আঁকড়ে ধরতে হয়, নাহলে তোমার ওই রূপ যৌবন বাড়ি গাড়ি ওগুলোতে তোমার শান্তি হবে না। আজকে তাকিয়ে দেখুন, কোনো গুণ যদি না থাকে, কোনো বিশেষ শক্তির প্রকাশ যদি পুরুষের মধ্যে না থাকে, সে সংসারেও কারো মান্যতা পায় না, পরিবারেও কারো মান্যতা। ধুয়ে খাবে নাকি গাড়ি বাড়ি? দশতলায় মেয়ের বিয়ে দিয়েছেন, কোটি কোটি টাকার মালিক, এয়ার কন্ডিশন রুম, নেশা করে পুরুষ যদি লাথি মেরে বলে দরজা খোল, এ শান্তির প্রয়োজন আছে একটা মেয়ের? ওর ভিতরে গুণাবলী শক্তি নেই। এই জন্য পুরুষ তখনই সুন্দর হয় যখন তার ভিতরে বিশেষ কোনো গুণের প্রকাশ ঘটে। এখানে বিল্বমঙ্গলকে কেউ দেখতে আসেননি, এখানে বিল্বমঙ্গলের ওই রক্ত মাংসের পিণ্ড একটা শরীর, বরঞ্চ আপনার দিকে আরো আমি আমরা অসুন্দর, কিন্তু এতগুলো মুখ তাকিয়ে আছে কেন জানেন? তোমার মধ্যে দুটো হরিকথা প্রকাশ হয় বলে আমরা এসেছি, তোমাকে দেখতে আসেনি। তোমাকে আমাদের কোনো প্রয়োজন নেই, এখানে আমার কাছে আপনাদের কোনো প্রয়োজন নেই। এখানে যারা এসছেন আমার কাছে আপনাদের জগতের কোনো প্রয়োজন নেই, তবু এসে মুখের দিকে কেন তাকিয়েছেন? গুরু কৃপায়, ভগবত কৃপায় তোমার মধ্যে দুটো হরিকথা প্রকাশ হচ্ছে বলে। তোমাকে চায় না, তোমার মুখে হরিকথাই চাই। কোন একটা গুণাবলী জগতে কারো মধ্যে যদি প্রকাশ হয়, সেই পুরুষই জগতে শ্রেষ্ঠ। আর সেই রমণী শ্রেষ্ঠ যার ভিতরে গুণের সাথে রূপের মাধুর্য আছে। তবে ভগবান যে কথা বলেছিলেন প্রত্যেকটা মার শোনা উচিত, মেয়েদের শোনা উচিত। গোবিন্দ বললেন, যে আনন্দ তুমি আমায় দিয়েছ আর যে রূপ আমি তোমাকে দিয়েছি, এই রূপের মধ্যে সকলে তোমার রূপ দেখে মুগ্ধ হবে না, তোমার স্বরূপ দেখে মুগ্ধ হবে। কথাটি খুব মূল্যবান। যে মেয়েদের রূপ আছে, মায়েদের রূপ আছে, তাদের ভিতরে যে ভগবত স্বরূপের ভাবনা না থাকে, ওই রূপ তার জীবনে ধ্বংসের কারণ হয়ে যাবে, অন্যের ধ্বংসের কারণ হয়ে যাবে। প্রদীপ জ্বললে তার উদ্দীপ্ত শিখা দেখে যেমন কীট পতঙ্গগুলো ওই রূপে ঝাঁপ দিয়ে পুড়ে মরে, বোঝা যায় প্রদীপ জ্বালিয়ে দেন, আগুনের শিখার রূপ দেখে কীট পতঙ্গগুলো ঝাঁপ দিয়ে ওখানে কি করে, পুড়ে মরে। তো যার ভেতরে ভগবত স্বরূপের চেতনা নেই, সেই রমণী যদি রূপবতী হয়, সে সংসারকে ধ্বংস করে ফেলবে, পরিবারও ধ্বংস করবে, অন্যদেরও ধ্বংস করবে। গোবিন্দ বললেন, যে রূপ আমি তোমায় দিয়েছি এই রূপে কেউ মোহিত হবে না, তোমার স্বরূপ দেখে সবাই মোহিত হবে, তোমার স্বরূপ দেখে সবাই মোহিত হবে। কোন কোন মায়েদের দেখলে দেখবেন মাথাটা নত হয়ে যায়, তাকে মা বলে ডাকতে সাধ হয়, তার দিকে কুদৃষ্টি দেওয়ার ক্ষমতা কোন কামক পুরুষেরও থাকে না। এগুলো আমি উপলব্ধি করেছি বলেই বলছি। বৃন্দাবনে এমন এমন মাতাজিকে দেখা যায় যাদের দেখলেই মাথাটা নত হয়, তারা রূপের সাথে সাথে স্বরূপ তাদের ভিতরে জাগ্রত হয়েছে। রূপের সাথে সাথে যদি স্বরূপ জাগ্রত হয়, সেই সৌন্দর্য জগতে মঙ্গলের কারণ হয়ে দাঁড়ায়, সেই সৌন্দর্য। এই কথাগুলো খুব মর্মস্পর্শী কথা। এই জন্য যারা রূপ পেয়েছেন তাদের সেই রূপে স্বরূপের ভাবনা ভাববেন, তবে ওই রূপ সার্থক। আর যারা আমরা রূপ পাইনি, তারা ভেতরে যদি স্বরূপকে জাগাতে পারি, ভগবত স্মৃতিকে জাগাতে পারি, এ জগতে তাদের থেকে সুন্দরী বা সুন্দর এ জগতে কেহ নাই। স্বরূপ স্মৃতি জাগাতে হবে। আমার একটা ঘটনা মনে পড়ে, এসি ভক্তি বেদান্ত প্রভুপাদ আমাদের অমৃতের সন্ধানে পত্রিকায় লিখেছিলেন, এক ভক্তপ্রবর তিনি লিখেছিলেন, আমেরিকাতে একটা বড় কোম্পানিতে একটি সুন্দরী ভারতীয় মহিলা চাকরি করত। এত সুন্দরী যে তার সুন্দরের বা সৌন্দর্যে মোহিত হয়ে ওই যে বড় কোম্পানির যিনি মালিক তিনি মোহিত হয়ে গেলেন। কিন্তু ঘটনাক্রমে এই মাতাজির শুধু রূপ ছিল না, গুরুদেবের কাছে দীক্ষার পরে ইস্কনে আশ্রিত হওয়ার পরে হরিনাম পাওয়ার পরে তার স্বরূপও জেগে গিয়েছিল। প্রসাদ ভোজি ছিলেন, নিত্য নাম জপ করতেন। তো এই যে স্বরূপ জেগে গেছে গুরু কৃপায়, হরিনামের কৃপায়, এই জন্য বাইরের রূপের সাথে সাথে তার স্বরূপেরও রূপও বিকশিত। তো কি করে জানেন, জন্মদিনটা আজকাল তো সব ডাটা পাওয়া যায় মোবাইলে অমুক তমুক, ওই মেয়েটার জন্মদিন জেনে ওই যে ডিরেক্টর যিনি, ওই যে কোম্পানির মালিক যিনি, তাকে গাড়ি উপহার পাঠায়, দামি দামি উপহার পাঠায়, স্বর্ণ পাঠায়, বা দরজার সামনে রেখে আছে শুভেচ্ছা বলে। উনি বুঝতে পারলেন মাটা।
একদিন নিজেই বললেন, আপনি আমার সাথে দেখা করুন। অফিস একটা রুমে একান্তে বললেন, কি চাই আমার কাছে আপনি স্পষ্ট করে বলুন, কেন এগুলি পাঠান, কেন এমন করছেন? এই দেখুন স্বরূপ জাগলে কি হয়। তখন বলছে, আমি তোমাকে চাই, একদিনের জন্য হলেও জীবনে তোমার তোমার জন্য আমি সব জলাঞ্জলি দিতে পারি। ঠিক আছে, পনেরো দিন পর এই চাবি নিন, হোটেলের অমুক নাম্বার রুমে আমার সাথে দেখা করবেন। কি করলেন জানেন এই মা? ভগবানকে, গুরুদেবকে স্মরণ করে আমেরিকার খুব বড় একজন মেডিকেল অফিসারের কাছে গেলেন। গিয়ে বললেন, আমার শরীরে এমন কিছু ওষুধ প্রয়োগ করুন, ডায়রিয়া, রক্ত, কলেরা, এভাবে হয়ে যেন আমার যৌবন, আমার স্বাস্থ্য শুকিয়ে হাড়গুলো থাকে, তবে আমি মরতে চাই না, এই জীবনে এখনো ভজন সারা হয়নি, ফিরে আসতে চাই, কিন্তু আমাকে দেখে যেন সকলের ভীতি হয়, আকর্ষণ না হয়। দীর্ঘ পনেরো দিন মেডিসিন দিয়ে রক্ত বমি, রক্ত কলেরা, আমাশা এগুলো হতে হতে শরীর জীর্ণ হয়ে গেল। আর যে মলমূত্র বমিগুলো বাইরে আসতো, এক একটা পাত্রে ধরে রাখতো, স্টিলের পাত্রে ধরে। ওই যে পনেরো দিন পর হোটেলের যে রুমে যেতে বলেছে, ওখানে সাজিয়ে উনি বেডে শুয়েছিলেন। ওঠারও শক্তি নেই, কথা বলারও শক্তি নেই, জরাজীর্ণ হয়ে গেছে, হাড়গুলো বেরোনো। উনি তো পনেরো দিন কল্পনার জগতে ভাসতে ভাসতে দামি গাড়ি নিয়ে হোটেলের দরজা খুলে দেখেই চিৎকার করে, কে তুমি এখানে? ক্ষীণকণ্ঠে বলছেন, যাকে ভোগ করবার জন্য আপনি সর্বস্ব সর্বস্ব ধ্বংসের উন্মাদনায় মেতেছেন, সেই আমি, আমাকে ভোগ করুন। বলে, তোমার সেই রূপ কোথায় গেল? স্বাস্থ্য, যৌবন, উজ্জ্বলতা কোথায় গেল? বলে, সবই আছে ওই পাত্রের মধ্যে। যে রক্ত বমিগুলো, যে বমনগুলো, যে মলমূত্রগুলো বেরিয়েছে, ওগুলো পাত্রে ধরে রাখা ছিল। দেখে উনি ঘৃণায় চিৎকার করে উঠেছেন, আমি তোমাকে চেয়েছি, তবে তোমার মতো জরাজীর্ণ হাড় নয়, তোমার রূপ যৌবনকে চেয়েছি। বলে, ওইগুলোই তো আমার ভেতরে ছিল। ওই মলমূত্র, নাড়ি ভুড়ি, হাড় ছাড়াই চামড়াটা তুলে দেখুন, কোন সুন্দরী চামড়া তুলে দেখুন, ভেতরে যা আছে স্পর্শ করলে আপনাকে আবার স্নান করতে হবে। এই এই যে চামড়াটা তুলে নিন, কেমন জানেন, দুর্গা প্রতিমা বিজয়া দশমীতে যে বিসর্জন হয় না, পরের দিন নদীতে গিয়ে দেখবেন আছে মায়ের সেই রূপার আছে, খড়কুটোগুলো বেরিয়ে গেছে। তখন আর চিন্ময়ী মা বলে মনে হবে কি, খড়কুটোগুলোই বেরিয়ে গেছে। ঠিক তেমনি চামড়াটা তুলুন, এর ভেতরে যে রক্ত মাংস এখনই আমাদের ভিতরে মলমূত্রে ভরা, কত কিরমিকিটে ভরা, নাড়ি ভুড়িতে ভরা, ওগুলো দেখলেই বমি হবে আপনার, শুধু চামড়াটা ওপরে দিয়ে ঢাকা। তাই গোবিন্দ বললেন, যার রূপ আছে সে যদি স্বরূপ জাগায়, তবে ওই রূপে দেখে কারো কামনা মোহ জন্মায় না, বরঞ্চ ওই রূপ দেখলে স্বরূপ ভগবানের রূপ মনে পড়ে তার। চিন্তা নেই কুব্জা, আমি তোমাকে যে স্বরূপ জাগিয়ে দিলাম, আর কেউ তোমার দিকে কামনার দৃষ্টিতে চাইবে না।
এই জন্য স্বরূপ জাগান। সেই লোক কি করেছিল জানেন? ইস্কনে সব অর্থবিত্ত যোগ দিয়ে ভক্ত হয়ে গেছিল, তার চেতনা ফিরে গিয়েছিল, বিবেক ফিরে গিয়েছিল। তো যার রূপের সাথে স্বরূপ চিন্তা আছে, মাটি ভক্ত ছিল বিদায়, হরিনাম প্রেমিকা ছিল বিদায়, তার ভিতরে স্বরূপ জেগে গেছে। উদাহরণটা এই কারণে দেওয়া, রূপের সাথে যাতে করে যদি স্বরূপের চিন্তা থাকে।